সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। মুন্সিগঞ্জ মিডিয়ার ফেসবুক পেজ থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, প্রীতি, মোবারকবাদ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি মুক্তারপুরে। আজ 13ই নভেম্বর আওয়ামী লীগের ঘোষিত লকডাউন সারা দেশে ঘোষণা করেছে এবং সারা বাংলাদেশ অচল করে দেওয়ার মতো একটি বিবৃতি বাংলাদেশ আওয়ামী লীগ দিয়েছে। সেই ঘোষণাকে কেন্দ্র করে সারা দেশে ককটেল বিস্ফোরণ এবং হামলা, এরপর হচ্ছে যান চলাচলে অস্বাভাবিকত্ব রয়েছে ঢাকার শহর সহ দেশের বিভিন্ন স্থানে। কিন্তু মুন্সিগঞ্জে এখন ভোর সকাল 6টা, এখনও পর্যন্ত মুন্সিগঞ্জ শিথিল রয়েছে, শান্তশিষ্ট রয়েছে। মুক্তারপুরে যান চলাচল স্বাভাবিক রয়েছে। মুক্তারপুর থেকে সিএনজিগুলো যেভাবে স্বাভাবিক গতিতে নারায়ণগঞ্জ হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করেন, ঠিক সেভাবেই আজও যান চলাচল সিএনজি নারায়ণগঞ্জ হয়ে ঢাকার উদ্দেশ্যে রওনা করা সে সব কিছু স্বাভাবিক রয়েছেন। আওয়ামী লীগ ঘোষিত কোনো লকডাউনের আবির্ভাব মুন্সিগঞ্জে ঘটেনি। এই ছিল মুন্সিগঞ্জের মুক্তারপুর থেকে আমাদের সর্বশেষ পরিস্থিতি।